Hello guys, good evening okay, welcome back to my channel, my channel.
Hello guys, good evening সকলকে, welcome back to my channel. হ্যাঁ, কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো। আর আমরা মোটামুটি ঠিকই আছি। তো এখন যাচ্ছি সেজেগুজে রেডি। এই যে আমরা মামে
সেজে না, নর্মাল।
লিপস্টিক লাগিয়েছি আর বলছি সেজে না, লিপস্টিক লাগালেই সাজা হয়।
এই ঠোঁটটা কালো কালো, ওই জন্য।
তো যাই হোক, আর আমরা আমাদের সামনে একটা খুশির দিন আসছে।
খুব খুশির দিন আসছে, সেগুলো
তো জানি না খুশির দিন হবে কিনা, জানে প্রাচীর এক্সাম চলতে পারে, তো বলতে পারছি না।
না আমি পালিয়ে যাব বাড়ি থেকে।
তো যাই হোক, সেটা অনেক দেরি আছে, তো সেটার জন্যই কোথায় যাচ্ছি তো চলো দেখতে পাবে কোথায় যাচ্ছি।
কোথায় যাচ্ছি? জুয়েলারি শপ যাচ্ছি।
জুয়েলারি শপ যাচ্ছি, তবে আমি নেব না, নেবে দেখতেই পাবে কার সাথে যাচ্ছি, কোথায় যাচ্ছি, এই আর কি।
আশা করছি বুঝে গেছো কি হতে পারে। হ্যাঁ, আমরা নেব না, অত টাকা নেই গাইজ।
তো চলো সাথে থাকো, যাওয়া যাক। আর দেখা হচ্ছে, লেট হয়ে গেছে অনেকটা, দাঁড়িয়ে আছে।
চলো জুয়েলারি শপে গিয়ে দেখা হচ্ছে, খুব লেট হয়ে গেছে, দাঁড়িয়ে আছে আমাদের জন্য।
তো চলো সাথে থাকো। এই যে চলে এসেছি, আর জুয়েলারির সামনে দাঁড়িয়ে আছি। এই যে আর দেখো ভিতরে কতটা ভিড়, মানে ঢোকারও জো নেই। তো চলো ঢোকা যাক, ভিড় যতই থাক ঢুকতে হবে।